পারে নাই।
তোমার আমার কোলে যে বাচ্চাটিকে দেখলেন, এরা হচ্ছে কি রাজশাহী থেকে 40-45 জন একটা ট্যুরে আসছে 60 গম্বুজে, বাগেরহাট 60 গম্বুজ। তো <clears throat> বাচ্চাটা যে কার কাছে ছিল এটা মানে ওনার গার্জিয়ানরা কেউ বলতে পারে না। বাচ্চার বাবা বলে সে ছিল তার মায়ের কাছে, তার মা বলে সে ছিল তার ফুফির কাছে। তো আসলে কি একটা অবস্থা, কেউই জানে না যে বাচ্চা কার কাছে আছে। বাচ্চাটাকে দেখলাম একটা জায়গায় দাঁড়িয়ে একা একা কান্না করতেছে। তো কোলে নিয়ে কান্নাটা থামানোর চেষ্টা করলাম, একটা সময় থেমে গেল। 20-25 মিনিট হয়ে যায়, অথচ তাদের কোনো খোঁজ খবর নাই যে বাচ্চাটা কোথায় আছে, কি হারিয়ে গেল। তো এরপরে কি করলাম, 60 গম্বুজ মসজিদের ভিতরে ঢুকে মাইকিং করলাম। তারপরেও কোনো খবর নাই তাদের, মানে আসলে তারা জানেই না যে তাদের বাচ্চা হারিয়ে গেছে। এরপরে কি হলো, আসরের জামাত হচ্ছিল মসজিদে। জামাত হওয়ার পরে তাদেরই গ্রুপের একজন নামাজ পড়ে বের হলো, মাইকিং করার পরে, নামাজ শেষ হওয়ার পরে মাইকিংটা করা হয়েছে। তো এরপরে সে বলতেছে একে তো আমি চিনি, এটা তো নাম বললো, নামটা আমার মনে নেই, ওনার বেবি। তো উনি ফোন দিল, ফোন দিলে বলতেছে যে বাচ্চা তো তার মায়ের কাছে। এখন এরপরে আমরা বের হলাম, বের হওয়ার পরে তারা আসলো, আসার পরে তার মা জানে না যে বাচ্চা হারিয়ে গেছে, তার বাবাও জানে না। বাবা বলে ছিল মায়ের কাছে, মা বলে ছিল ফুফির কাছে। তো এই হলো অবস্থা, মানে কতটা মানে উল্লুক টাইপের লোক এটা বুঝি না। এরপরে বাবাটা আসছে 2 মিনিট পরে, আসার পরে সে তাকে জিজ্ঞেস করে আপনার বেবি কোথায়? সে হাসে, সে হাসি দেয়। কতটা উল্লুক। বাচ্চাটা কান্না করতেছে, তাকে কান্নাটা ঠান্ডা করলাম, বললাম তোমার আব্বু চকলেট আনতে গেছে। এরপর থামলো। খুবই কান্না পাচ্ছিল আমার। মসজিদের ইমাম তারও কান্না পাচ্ছিল যে একটা বাচ্চা হারিয়ে গেছে, কান্না করতেছে। এইটা দেখে অনেক মানুষ ইমোশনাল হয়ে গেছে, অথচ তার মা বাবা ফুফি সবাই আসলো, কারোর ভিতর কোনো একটা মানে কোনো ইয়ে নাই যে তাদের বেবিটা হারিয়ে গেছিলো আবার ফিরে পাইছে, এরকম কোনো একটা ইমোশন তাদের ভিতর নাই।
বুঝি না আসলে মানে বর্তমান গার্জিয়ানরা কেমন। এই কারণেই হয়তোবা বাচ্চারা হারিয়ে যায় তাদের অসতর্কতার কারণে।